অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে আপাতত বিদেশ যাওয়া হচ্ছে না শুনে খুব খুশি সোনা ও রূপা। আজ প্রথম সবাইকে নিয়ে বাপের বাড়িতে উৎসব করছে দীপা। সূর্যোদয়, উর্মি, দীপ সবাই চলে এসেছে, মন দিয়ে প্রার্থনা করছে। তারপরে বাড়িতে চলে এসেছে সবাই, শুধু মিশকা আজ বাড়িতে নেই, কারণ মিশকা তো রত্নার পাতানো ফাঁদে পড়ে বিমানবন্দরের দুই নম্বর গেটে অপেক্ষা করছে। মিশকা বুঝতে পারেনি এটা মিথ্যা নাটক, তাই তো বাড়িতে সবাইকে নিয়ে গানে গানে মাতিয়ে তুলেছে দীপাবলি। সোনা রূপা মহা খুশি। ওদিকে মিশকার সাথে আসা মিডিয়া কর্মীরা সমস্ত প্যাসেঞ্জার লিস্ট চেক করে এসে বলে, আজ তো সূর্য বা দীপার নামে কোনো টিকিট নেই, আপনি শুধু শুধু আমাদের সময় নষ্ট করলেন। রেগে গিয়ে মিশকা দীপাকে ফোন করে। সূর্য নিষেধ করে রিসিভ করতে, কিন্তু দীপা বলে রিসিভ না করলে ও ক্রমাগত ফোন দিয়েই যাবে। দীপা রিসিভ করলে সোনা ও রূপার কথা শুনে বুঝতে পারে দীপা এয়ারপোর্টে আসেনি, মিশকা চলে এসেছে অজয় বাবুর বাড়িতে। সেখানে কাউকে না পেয়ে হতাশ হয়ে বেরিয়ে পড়ে। ততক্ষণে অনুষ্ঠান শেষে খেতে বসেছে। সোনা রূপা পিৎজা খেতে চায়। পালক বলে, ঠিক আছে আমি ব্যবস্থা করছি। সূর্য বলে, দেখো মিশকা ছাড়া আমরা কত ভালো থাকি, আমরা কবে যে ওর হাত থেকে মুক্তি পাবো। ঠিক সেই সময় মিশকা ফিরে এসেছে, এমন সব কাণ্ড করলো সোনা রূপার আর পিৎজা খাওয়া হলো না। তাহলে কি করবে এবার সূর্য? বন্ধুরা তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।